হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The Dream Bird জোনের নতুন একটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ইমন ফারুক তানজিদ। আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের ফতুল্লা ডিআইটি মাঠ পাখির হাটে। দেখবো আমরা এই হাটে আপনারা কি কি ক্রয় করতে পারবেন এবং কি কি বিক্রি করতে পারবেন। তাহলে চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আপনারা এই হাটে আর কি কি পাবেন? আপনারা এই হাটে পাবেন কবুতরের বেতের খাঁচা, কবুতরের লোহার খাঁচা, পাখির খাঁচা, সবকিছু আপনারা পেয়ে যাবেন। আরও পাবেন আপনারা পাখির যত এক্সারসাইজ প্রয়োজন, কবুতরের যত এক্সারসাইজ প্রয়োজন, ইভেন পাখির মেডিসিন, কবুতরের মেডিসিন, এভরিথিং সবকিছু পেয়ে যান আপনারা এই ফতুল্লার হাটে। ভিডিও করতে করতে খেয়ে নিলাম আমার পছন্দের মিঠাইয়ের শরবত। আপনারা এই হাটে পেয়ে যাবেন অনেক ধরনের খাবার। যারা বাইরের খাবার খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই হাটে আসতে পারেন। এই হাটটা আপনারা পেয়ে যাবেন অনেক রকমের খাবার। হাটে যেহেতু আসলাম, কিছু না নিলে কি হয়? আমি আমার জন্য নিয়ে নিলাম এক পেয়ার ফিশ। এই ফিশের নাম হচ্ছে ব্ল্যাক মলি। তো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।